আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে ভাটিয়ারি থেকে বড়দিঘির পাড়, ভাটিয়ারি থেকে বড়দিঘির পাড়ে যে ক্যান্টনমেন্টের মাঝখান দিয়ে যে রোডটা গেছে, দুপাশে পাহাড়, ছোট লেক, নদী, ঠিক এই রাস্তাটা দিয়ে আমরা বড়দিঘির পাড় গিয়ে উঠব। মানে বড়দিঘির পাড় বলতে ওই পাশে অক্সিজেন, ওই পাশটায়। আমরা এখন আছি, রওনা করলাম আপনার এই ভাটিয়ারি থেকে বিএম গেট থেকে, ভাটিয়ারি বিএম গেট থেকে আমরা রওনা করলাম। আমরা এই পাহাড়ি পথ দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এরিয়ার ভেতর দিয়ে ক্যান্টনমেন্টের পাশ দিয়ে আমরা চলে যাব বড়দিঘির পাশ। যেতে যেতে এই রাস্তাটা, এই রাস্তার দুপাশে এবং এই রাস্তাটার সৌন্দর্য আসলে যারা যায় নাই তারা জানে না। অবশ্য এখানে বিকেলে পর্যটকরা আসে, ঘুরতে আসে, দেখতে আসে, অনেকে গাড়ি নিয়ে চলে আসে, ছুটে আসে, দেখার মতো একটা জায়গা। তো আমরা যাচ্ছি, এই সুযোগে ভাবলাম এত সুন্দর একটু জায়গা আপনাদেরকে একটু দেখাই, একটু ভিডিও করি। গাড়ি চালাচ্ছিলাম, এই অবস্থায় সামনে রেখে ভিডিওটি করা। এই দেখুন না রাস্তাটা কত সুন্দর। আসলে আমি ক্যামেরা হাত দিয়ে মুভ করাতে পারছি না, যেহেতু আমি গাড়ি চালাচ্ছি, তাই ক্যামেরাটা রেখে আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু দেখানো সম্ভব হয় ততটুকুই। এই পাশে, এ পাশে, দুই পাশে লেকগুলো আসলে দেখানো সম্ভব না। সামনে একটু আছে, সামনে লেকগুলো দেখা যাবে, সামনে গেলেই সোজা লেক আছে, ওখানে স্পিড বোট আছে, ওগুলো দেখানো যাবে। কিন্তু এই মুহূর্তে পাশে সাইডে আমরা অনেক উঁচুতে রয়েছি, এটা পাহাড় বলতে পারেন, অনেক উঁচু পাহাড়। তো নিচে অনেক কিছু আছে, কিন্তু সেগুলো দেখানো সম্ভব না। তো এই রাস্তাটায় অনেক দিন পর আসছি, এর আগে কয়েক বছর আগে আসছিলাম। তো আজকের এসে আবার ভালোই লাগলো। আসলে এই আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ভাইরা যে কাজগুলো করে সেগুলো আসলে মজবুত হয়, কারণ ওনাদের রাস্তা, ওনারা যেগুলো করেন, রাস্তা কালভার্ট বলেন, ব্রিজ বলেন, সবগুলো টেকসই এবং মজবুত ও দীর্ঘস্থায়ী হয়। কিন্তু এমনি কন্ট্রাক্টরদেরকে দিলে আপনি একটা রাস্তা করতে না করতে 6 মাস চলে যায়। এই যে একটা লেক দেখা যাচ্ছে, এখানে পর্যটকরা আছে অলরেডি। 6 মাসে ওই রাস্তা শেষ, আপনি আর ওই রাস্তা দিয়ে যেতে পারবেন না, কারণ ওখানে সব চুরি করে সব কিছু খেয়ে ফেলে, কোনো রকম নাম কাগজতে একটু ঢালাই করে পিচ দিয়ে চলে আসে। আর আপনি এই যে আমাদের গর্বিত সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, তারা যে কাজগুলো করেন সেগুলো আসলে প্রশংসনীয়। তারা আসলে দেশের জন্য করেন, দেশের জন্য করেন, দেশের মানুষের জন্য করেন, নিঃসন্দেহে আমরা এটা বলতেই পারি।
তো তার প্রমাণ এই রাস্তাটি, কারণ এই রাস্তায় এতটুকু খাত নাই, গর্ত নাই, রাস্তা ছোট কিন্তু মজবুত এবং অনায়াসে আপনি এখান থেকে যেতে পারবেন। রাত কিংবা ঝড় বর্ষা যখনই আপনি আপনার রিক্সা পড়বে না, গাড়ি উল্টাবে না, রাস্তা একদম স্মুথ। কিন্তু আমাদের দেশের অন্য অন্য রাস্তা, মহাসড়ক বলেন যাই বলেন, 6 মাস তো অনেক রাস্তা টিকেই না। 6 মাস টিকলে তো মাশাআল্লাহ অনেক ভালো বলি। আর যে কাজগুলো আমাদের গর্বিত সেনাবাহিনীর সদস্যরা, অফিসাররা যারা করে থাকেন, তারা আসলে দেশের জন্য করেন নিঃসন্দেহে। সেই রাস্তাগুলো আমরা আসলে, সেই রাস্তাগুলো নিয়ে আমরা গর্ব করতেই পারি। এরকম পার্বত্য অঞ্চলে অনেক রাস্তা করেছে সেনাবাহিনী, কিন্তু পাবলিকে যেগুলো করছে ওগুলো শেষ, ওগুলো নাই। রাস্তার এপাশ থেকে করতে করতে ওপাশে যেতে না যেতে এপাশ দিয়ে দেখবেন যে রাস্তা ডেবে গেছে, ফুলে গেছে, পিচ উঠে গেছে ইত্যাদি হয়। তো আমরা এখন মিডল পয়েন্টে আছি। আসলে এপাশ থেকে ওপাশ পার হতে আর 10 মিনিট লাগে, 10 মিনিট তো লাগবেই মিনিমাম। তো <clears throat> ভালো লাগছে প্রাকৃতিক। আপনি যদি গাড়িটা রেখে পাশে বসেন, একটু হাঁটেন, পর্যাপ্ত অক্সিজেন পাবেন এখানে, পর্যাপ্ত অক্সিজেন, মানে যা আসলে কল্পনা করা যায় না। এবং ভিউটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অবশ্যই পাশে, ডান পাশে, বাম পাশে অনেক বাগান আছে, যেমন কলা বাগান আছে, তারপরে আপনার সবজি লাগানো হয়েছে ইত্যাদি, অনেক দামি দামি গাছ রয়েছে। আসলে এগুলো না দেখলে সরাসরি বোঝা যায় না। আসলে আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি তো এগুলো আসলে ক্যামেরা মুভ করে দেখানো সম্ভব না। যদিও যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসবেন এখানে, আসলে ভালো লাগবে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ঘোরার মতো, বসার মতো পরিবার নিয়ে জায়গা। এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ঘুরতে পারবেন। এখানে আরেকটি তথ্য দিয়ে রাখি, এখানে আসলে আমাদের সেনাবাহিনীর ইয়া আছে, আপনার বড় আপনি ক্যান্টিন আছে, তারপর আছে আপনার এই কফি হাউস আছে, আর বসার মতো সুন্দর সুন্দর প্লেস আছে, ঘোরার মতো হাঁটার মতো অনেক সুন্দর জায়গা আছে। এবং সবচেয়ে বড় কথা হলো এই জায়গাটি নিরাপদ, সিকিউর, 100% নিরাপদ।
তো নির্দ্বিধায় আসতেই পারেন, ঘুরতে পারেন। আমরা অবশ্য শেষ প্রান্তে প্রায় চলে আসছি। সামনে চেকপোস্ট, ওখানে স্লো করতে হবে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ওই অক্সিজেনের ওই রোডে চলে যাব। রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে কেয়ারফুল, বি কেয়ারফুল। এখানে গাড়ি চালাতে একটু সতর্কভাবে চালাতে হয়। অনেকগুলো বাঁক এবং উঁচু নিচু, এই যে আমরা নিচে নামতেছি, অনেকগুলো বাঁক আছে, ট্যাক আছে, সেগুলো আগে দেখে শুনে গাড়ি না চালালে সমস্যা হতে পারে। আল্লাহ না করুক সমস্যা হলে বড় ধরনেরই হতে পারে। তো এখানে বেশি স্পিড গাড়ি চালানো যাবে না, লিমিট আছে। তো আমরা চলে আসছি প্রায় শেষ প্রান্তে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে নিরাপদে রাখুক, হেফাজতে রাখুক। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে জানাবেন, কমেন্টস করে জানালে ভালো লাগে, একটু কমেন্টস করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।